শুভ শনিবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আমি গল্প পাঠ করছি ভয়ানক মুখোশ, তার পরবর্তী অংশ আমি পাঠ করে শোনাচ্ছি। আমার ছোট্ট সোনা বন্ধুরা আর যারা বয়স্ক মানুষ তারা যদি আনন্দ পায়, আমিও তাহলে খুব আনন্দ পাবো। তাহলে আমি আমন্ত্রণ জানাই আমার গল্প পাঠের আসরে। আর আজ যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। এবার একটু একটু করে শীত অনুভূত হচ্ছে, ঠান্ডা বাতাসও গায়ে লাগছে। তাহলে চলে এসো, আমরা তাহলে গল্প পাঠে মনোযোগ দিই। সোলেমানকে যে আলিমের লোক মেরেছে সেটা তার ভাই সন্দেহ করেছিল। তোমরা আলিমের দলের লোক সেটাই তার বিশ্বাস। অবশ্য আমার নিজেও তাই ধারণা ছিল। সেই জন্যেই সোলেমানের ভাই তোমাদের খতম করে দিতে চেয়েছিল। তাকে আপনি কি মেরে ফেলেছেন? দীপু ভয়ার্ত কণ্ঠে জিজ্ঞাসা করল। না না, ম্যালকম হাসল, আমরা পুলিশ, আমরা মানুষ মারি না। বললাম যে তাকে হাজতে রেখেছি। অনেক কিছু কথা ইতিমধ্যে সে বলেও ফেলেছে। কিন্তু আপনি আলিমের ছদ্মবেশ নিয়েছিলেন কেন? তপুর এই প্রশ্নের উত্তরে ম্যালকম আবার মুচকি হাসল। তারপর বলতে লাগলো, যদি সত্যি তোমরা আলিমের দলের হতে তাহলে আলিমের কাছে সব কিছুই বলতে, এভাবে বারবার তার দলের লোক নও বলে আপত্তি করতে না। তোমাদের মুখের চেহারা, কথাবার্তার ধরন দেখেই বুঝতে পারলাম তোমাদের আলিম ধরে এনেছে। তার দলে অনেক ছোট ছোট ছেলে আছে তা জানতাম, আর এও জানতাম যে এই সব ছেলেদের বেশি দিন দলে রাখে না, কিছু কাজ করে নিয়ে শেষ করে দেয়। তোমাদেরও তাই দিত। আমাদেরও দিত? হ্যাঁ দিত, কারণ সব গুপ্ত আস্তানার সন্ধান জানে এমন ছেলে বেঁচে থাক এটা সে চায় না। কোথায় কোথায় যে নিষিদ্ধ জিনিস চালান দেয় এসব জানে এমন লোক থাকুক এটাও তার অভিপ্রায় নয়। আলিমকে ধরেছেন আপনারা? না, ম্যালকম আস্তে আস্তে মাথা নাড়ল। এখনও তাকে ধরা সম্ভব হয়নি। তার জুয়ার আড্ডায় একবার আমরা হানা দিয়েছিলাম, কিন্তু কাউকে ধরতে পারিনি। সকলে পলকের মধ্যে যেন কোথাও উধাও হয়ে গিয়েছিল। তখন মনে হচ্ছে যে সেখানেও বোধহয় কোনো হাতলের কারসাজি ছিল। দীপু আর তপু একসঙ্গে ঘাড় নাড়ল। হ্যাঁ, আপনাদের হামলার সময় আমরাও সেখানে ছিলাম। সেখানেও এক সুড়ঙ্গপথ আছে নদী পর্যন্ত। ম্যালকম এবারে খুব মৃদুকণ্ঠে বলল, সেই গুপ্ত আস্তানার সন্ধান সেবারও একটি ছেলে দিয়েছিল, আলিমের দলের ছেলে, জাতে বর্মী। বেচারি কেন বেচারি কেন? তপু প্রশ্ন করল। তাকে আমি তোমাদের মতোই নিজের বাড়িতে এনে রেখেছিলাম। বিশেষ করে বলে দিয়েছিলাম যেন বাড়ির বাইরে না যায়। কিছুদিন ছেলেটি আমার কথা শুনেছিল, বাড়ির মধ্যেই ছিল, কিন্তু ক্রমে ক্রমে তার সাহস বাড়ল। প্রথমে বাগানে ঘুরে বেড়াতো, একদিন বাড়ির বাইরে গিয়েছিল, আর ফিরে আসেনি। ফিরে আসেনি? না, জীবন তার ফিরে আসেনি। দিন তিনেক পরে আমার নামে একটা পার্সেল এসেছিল। আমার এক বোন থাকে ইয়েমেদিনে, তার কাছ থেকে। খুলেই চমকে উঠেছিলাম। কি ছিল তাতে? দীপু জিজ্ঞাসা করল। সেই ছেলেটির মাথা। দীপু আর তপুর কণ্ঠ থেকে ভয়ার্ত স্বর বের হলো। সঙ্গে একটা চিঠিও ছিল, তাতে লেখা, আলিম বিশ্বাসঘাতককে ক্ষমা করে না। চেয়ার ছেড়ে দীপু আর তপু ম্যালকমের দুপাশে এসে দাঁড়ালো। তপু বলে, তাহলে কি হবে? আমরা কি করে বাঁচবো? ম্যালকম দুটো হাত প্রসারিত করে দুজনের পিঠে রাখলো। বলবো, বলল। ধন্যবাদ বন্ধুরা, কেমন লাগলো গল্প পাঠ আমাকে কমেন্টে জানাবেন। কি গল্প শুনতে চাও সেটাও জানাবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের গল্প পাঠে অংশগ্রহণ করার জন্য। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, নিরোগ থাকো, শান্তিতে থাকো। মৎস্য।